হ্যালো ভিয়ার্স আসসালামু আলাইকুম আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে পিরিয়ানাল অ্যাপসেস এই পিরিয়ানাল অ্যাপসেস কি কেন হয় এটার প্রতিকার কী চিকিৎসাই বা কি এ বিষয়ে আমি ডাক্তার গোলাম মুস্তাফা সহকারী অধ্যাপক কলোরেক্টাল সার্জারি বর্তমানে ঢাকা মেডিকেলে কর্মরত আছি তো এবার মূল বিষয়ে আমরা আসি প্রথম কথা হচ্ছে যে পেরিয়ানাল অ্যাপসেস বলতে আমরা কী বুঝি প্রথম কথা হচ্ছে অ্যাপসেস কি অ্যাপসেস হচ্ছে শরীরের কোনো একটা জায়গাতে সেটা চামড়ার নিচে হতে পারে সেটা কোনো একটা অর্গানের মধ্যে হতে পারে কোনো কারণে ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে যদি ওই জায়গাটাতে পুজ জমা হয় তখন এটাকে বলা হয় অ্যাপসেস আর এটা যদি মলদারের আশেপাশে হয় সাধারণত বলা হয় যে মলদারের যে ছিদ্র সেটার একটা ডিমার্কেশন বলি আমরা অ্যানাল ভার্স এর থেকে পাঁচ সেন্টিমিটার অ্যারাউন্ড যদি এই কোনো কারণে পুজ জমে যায় তখন এটাকে বলা হয় পিরিয়ানাল অ্যাপসেস তো এই পেরিয়ানাল কেন হয় প্রথম কথা হচ্ছে এই পেরিয়ানাল অ্যাপসিস হওয়ার কারণ হচ্ছে দুটো একটা হলো ইনফেকশন যদি পেরিয়ানাল যে গ্ল্যান্ড থাকে সেই গ্ল্যান্ডে যদি ইনফেকশন হয় অর্থাৎ এটাকে বলা হয় ক্রিপ্টো গ্ল্যান্ড অর্থাৎ শতকরা নব্বই ভাগই হয় এই ক্রিপ্টোগ্ল্যান্ডুলার ইনফেকশন থেকে আর বাকিটা হলো বাকি 10% হয় কিছু কিছু রোগ আছে সেই রোগের কারণে তো প্রথমত এই কারণ দুটো যদি আমরা ভাগ করে থাকি তাহলে নাইনটি পার্সেন্ট হচ্ছে এই গ্ল্যান্ডুলার ইনফেকশন আর বাকি দশ পার্সেন্ট হচ্ছে বিশেষ কিছু রোগ আছে যেমন টিভি ক্রস ডিজিজ এছাড়া আরও কিছু ডিজিজ আছে সেগুলোর কারণে এটা হতে পারে তো এই যে যে নব্বই পার্সেন্ট গ্ল্যান্ডুলার ইনফেকশন অর্থাৎ অ্যানাল গ্ল্যান যেগুলো থাকে সেই গ্ল্যান্ডুলার ইনফেকশন থেকে হয় এটা কাদের হয় আসলে এটা যে কাবই হতে পারে তবে বেশিরভাগ ক্ষেত্রে যারা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে তাদের হয় যেমন ধরুন ডায়াবেটিক রোগ ডায়াবেটিক রোগী তার ডায়াবেটিস কিন্তু শরীরের সমস্ত রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে ফেলে যে কোনো ইমিউনোসাপ্রেসিভ ডিজিজ যেমন ক্যান্সার অথবা যেসব রোগ ক্যান্সারের কারণে যেসব রোগীরা ক্যান্সারের কারণে কেমোথেরাপি পাচ্ছেন তাদের ক্ষেত্রে হতে পারে রেডিওথেরাপি পাচ্ছেন তাদের ক্ষেত্রে হতে পারে কোনো রোগী যদি অনেক দিন ধরে স্টেরয়েড পায় অথবা ব্লাড ক্যান্সার ডেভেলপ করে তাদের ক্ষেত্রেও কিন্তু এই রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে এই গ্ল্যান্ডুলার ইনফেকশনগুলা প্রিডিসপোজ করে অর্থাৎ তাদের ক্ষেত্রে বেশি হয় ধরে নেওয়া হয় আমাদের যে এই পিরিয়ানাল যে গ্ল্যান্ডগুলো আছে গ্ল্যান্ড এরা বেশিরভাগ থাকে আমাদের মলদারের পিছনের বলা হয় ছয়টা থেকে আটটা গ্ল্যান্ড থাকে এই একটা সূক্ষ্ম মাধ্যমে অর্থাৎ এই থাকে হচ্ছে আমাদের যে বাইরের দিকে থাকে যেটা এক্সটার্নাল স্পিংটার বলি এবং আরেকটা হলো ইন্টারনাল স্পিংটার যেটা আমাদের কন্ট্রোলে নাই এই দুটি স্পিঙ্করের মাঝে থাকে তো এরা আবার সূক্ষ্ম নালির মাধ্যমে এরা সংযোগ স্থাপন থাকে হচ্ছে আমাদের যে মলাশ হয় এবং মলদ্বারের সংযোগ স্থলে যার কারণে আমাদের মলদারটা একটু ড্রাই না থেকে বরঞ্চ একটু ভেজা থাকে তো কোনো কারণে যদি এই সূক্ষ্ম নালীগুলো বন্ধ হয়ে যায় এবং এই গ্ল্যানগুলোর মধ্যে বা গ্রন্থিগুলোর মধ্যে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় তখন এই দুই স্পিন্টারের মাঝখানে পুষ জমতে থাকে তো এই পুষটা কখনো কখনো বিভিন্ন ডিরেকশনে এর মুভমেন্ট হয় অর্থাৎ এক অনেক বাইরের দিকে যখন হয় তখন এটাকে বলা হয় ল্যাপসেস যখন দুই স্পিন্টারের মাঝখান দিক দিয়ে নিচে নেমে আসে তখন বলা হয় পেরিয়ানা ল্যাপসেস যদি দুই স্পিন্টারের মাঝখান দিক দিয়ে উপরে উঠে যায় তখন এটাকে বলা হয় অ্যাপসেস যদি মলদারের বা মলাশয়ের দিকে চেপে যায় তখন তাকে বলা হয় অ্যাপসেস এটা বাইরে থেকে বোঝা যায় না তো এই ধরনের রোগ হলে তার উপসর্গটা কি এই ধরনের রোগের উপসর্গ হল প্রচণ্ড ব্যথা হবে এবং জায়গাটা ফুলে যাবে টনটন করবে যেটাকে আমরা সব সময় বলি যে থ্রোবিং হেডে থ্রোবিং পেইন থ্রোবিং পেন অর্থাৎ টন্টনে ব্যথা ব্যথায় টন করবে হাঁটতে কষ্ট হবে বসতে তো একান্তই পারা যাবে না কাথ হয়ে বসতে হয় এবং কারো কারো ক্ষেত্রে বেশ জ্বর আসে তাহলে আমরা জানলাম যে এই ধরনের ইনফেকশন হয়ে যদি অ্যাপসেস হয় তাহলে ওই জায়গাটা ফুলে যাবে লাল হয়ে যাবে টনটনে ব্যথা হবে সাথে জ্বর আসবে এরকম যদি হয় তাহলে ধরে নিতে হবে যে এটা পেরেনাল অ্যাপসেস অথবা ঈশ্বর একটা অ্যাপসেস যাই হোকটোগ্যান্ডুলার অ্যাপসেস তো এইটা আমরা যখন আমাদের কাছে রোগীরা আসে আমরা রুগীদের গেট তার মানে হচ্ছে সে কিভাবে হাঁটে এটা দেখলে অনেকটা বোঝা যায় অর্থাৎ তারা লিম্পিং গেটে বা অনেক কষ্ট করে হাঁটতে হয় বসতে পারে না চেয়ারে বসলে দেখা যায় একদিকে হয় প্রচন্ড ব্যথা থাকে বলে যে ঘুমাতে পারে না এত ব্যথা এবং আমরা যখন ক্লিনিক্যালি এক্সামিনেশন করি তখন দেখা যায় জায়গাটা একদম ফুলে আছে হাত দিলে জলে বা হাত টাচ করলেই অনেক ব্যথা হয় এরকম ক্ষেত্রে পেশেন্টের জ্বরও থাকে সাথে এই জিনিসগুলো আমরা দেখে এবং এই এক্সামিনেশন করেই আমরা মোটামুটি বুঝে ফেলি যে এটা পেরিয়ানাল বা শিওর একটা কথা হচ্ছে এইটা রোগ নির্ণয় করার জন্য কি কোনো পরীক্ষা দরকার আছে আসলে দরকার নেই কারণ হল এই ধরনের সিমটম এবং আমরা যে দেখি সাইন এইগুলা থাকলেই মোটামুটি শিওর যে এটা পেরিয়ানাল অ্যাপসেস তারপরেও যদি কেউ করতে চায় বা কিছু কিছু ক্ষেত্রে আমরা কিন্তু পরীক্ষা নিরীক্ষা দিতে হয় যেমন এর এক্সটেনশন কতটুকু সিভিয়ার কেসের ক্ষেত্রে বা যদি ইন্টারনালি অনেক বড় থাকে সেই ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু এমআরআই করা লাগে বা এন্ডোরেক্টাল আলট্রাসাউন্ড সাধারণত করা যায় না বাট এমআরআই করেই বোঝা যায় যে তার এক্সটেনশনটা কতটুকু কারণ এই এমআরআই দিয়ে অনেক সময় নির্ণয় নির্ণয় করতে হয় যে তার কোন ধরনের অপারেশনটা লাগবে নাকি বাইরে দেওয়া অপারেশন হবে নাকি ভিতর দিয়ে অপারেশন হবে সুতরাং পরীক্ষা নিরীক্ষার মধ্যে সর্বোচ্চ হচ্ছে তার এই একটা এমআরআই ইউজুয়ালি লাগে না বাট করলে এমআরআই করা যেতে পারে আর কিছু কিছু সাপোর্টিভ কিছু এভিডেন্স আমরা দেখি যেমন একটা কমপ্লিট ব্লাড কাউন্ট করে থাকি রক্ত পরীক্ষা যেটা করে আমরা বুঝতে পারি যে তার সেল কাউন্ট বেড়ে গেছে কিনা যদি সেল কাউন্ট বেড়ে যায় তাহলে তো হিসাব কিতাব একান্তই হান্ড্রেড পার্সেন্ট মিলে যায় তো এরকম একটা সিচুয়েশনে আপনার করণীয় কি আমাদের কাছে প্রায়শই এরকম সিচুয়েশনের রোগীরা আমাদের কাছে আসে তারা কোয়াকের কাছে যায় দুটো ওষুধ খায় ব্যথা একটু কমে আবার দুটো ওষুধ খায় আবার ব্যথা কমে এভাবে তো রোগ ভালো হয় না বরং সেটা একদিন একদিন না একদিন অপারেশন করতে হয় কিন্তু সেটা কমপ্লিকেটেড অবস্থায় চলে যায় কখনো কখনো এটা অটোমেটিকালি ফেটে যায় ফেটে গিয়ে বেড়ে গিয়ে বের হয়ে গিয়ে ব্যথা কমে যায় কিন্তু আসলে রোগটা তখন আর পুরোপুরি ভালো হতে চায় না কারণ ভিতরে এটা থেকে যায় এটা তখন লম্বা রোগে বা ক্রনিক ডিজিজে টান করে এবং কখনো কারো কারো ক্ষেত্রে এটা ফিস্টুলায় পরিণত হয় তো ফিস্টুলায় পরিণত হয় অনেক রোগীরা আসেন যে এরকম পরিস্থিতিতে বা পায়খানা রাস্তা যে কোনো সমস্যা হলেই তারা চলে যান কবিরাজের কাছে অথবা গ্রামের কিছু প্রতারের মানে প্রতারণা করেন এরকম কিছু লোক রয়েছে যাদের কাছে গিয়ে উল্টাপাল্টা চিকিৎসার শিকার হন অপচিকিৎসার শিকার হন এবং আলটিমেটলি আমাদের কাছে যখন আসে তখন আসলে তার সাফারিং অনেক বেড়ে যায় আপনাদের জন্য আমার অনুরোধ এরকম সিচুয়েশনে একজন শল্য চিকিৎসক বিশেষত একজন কোলোরেক্টাল সার্জনের স্বর্ণাপন্ন হওয়াটাই আপনার জন্য উচিত হবে এখন কথা হচ্ছে যে এরকম রোগের বা পেরিয়ানা ল্যাপসেস বা ঈশ্বর একটা ল্যাপসেসের চিকিৎসা কি পেরিয়ানা ল্যাপসেস ঈশ্বর একটা ল্যাপসেস অথবা সেটা ইন্টারেস্পিন্টারি ক্যাপসেস হোক অথবা সুপ্রালেভেটর চিকিৎসা একটা সেটা হলো অপারেশন আমি জানি অপারেশনের কথা বলার সাথে সাথে রোগীরা ভয় পায় বলে যে ডাক্তার সাহেব আমাকে ওষুধ দিন ওষুধ দিয়ে আমি ভালো হবে না দেখুন যখন একটা পুজ জমে তখন কিন্তু এই পুজের চারদিকে ব্যাকটেরিয়া এক ধরনের ফিল্ম তৈরি করে এক ধরনের লেয়ার তৈরি করে ফেলে বা ওয়াল তৈরি করে ফেলে যে ওয়ালের কারণে ওইখানে আমরা যতই ওষুধ দিই সেই ওষুধটা পৌঁছায় না যার ফলে ওষুধ দিয়ে কখনো অ্যাপসেস ভালো হবে না কমে থাকতে পারে হয়তোবা কিন্তু এটা পুরোপুরি ভালো হবে না সুতরাং এটার চিকিৎসা একটাই সেটা হলো ড্রেনেজ করা অর্থাৎ এটা যে জায়গাটা ফুলে আসে সেই জায়গাটা কেটে টোটাল যে পাস এবং তার যে ওয়ালটা তৈরি হয়েছে মেমব্রেনটা তৈরি হয়েছে সেটা ফেলে দিতে হবে ওইটা ফেলে দেওয়ার পরে যদি আমরা অ্যান্টিবায়োটিক দিই সেই অ্যান্টিবায়োটিকটা মূলত কাজে লাগবে আদারওয়াইজ অ্যান্টিবায়োটিক কাজে লাগবে না মাঝখান থেকে আপনাদের টাকা পয়সা খরচ হবে কিন্তু আপনি উপকৃত হবেন না তো এইটার প্রিন্সিপাললি আমরা যেটা করতে হয় যে সেটা হলো এখান থেকে পুজ নিয়ে পুস পরীক্ষা করতে হয় এবং ওখান থেকে একটা ওয়াল নিয়ে ওয়ালও পরীক্ষা করতে হয় মাংস পরীক্ষা করতে হয় কেন ওই যে আমি বলেছিলাম যে এর কারণ দুইটা মূলত একটা নব্বই ভাগই হচ্ছে গ্ল্যান্ডুলার ইনফেকশন আর বাকিটা হচ্ছে দশ পার্সেন্ট কিছু আন্ডারলাইন ক্রনিক ডিজিজ আছে সেটার কারণে তো এই অ্যাপসেসটা ওই ক্রনিক ডিজিজের কারণে কিনা সেটা বের করতে হয় বের করতে হয় ওইটা বের করে ওইটার জন্য সঠিক চিকিৎসা দিলে পরবর্তীতে এই অ্যাপসেসটা হয় না সুতরাং চিকিৎসা হচ্ছে প্রথমত সার্জারি সাথে পরীক্ষা কোন ধরনের অ্যান্টিবায়োটিক এটাতে লাগবে এবং কোন ধরনের রোগের থেকে এটা হলো সেটা বের করা বের করে এর সঠিক চিকিৎসা দেয়া সুতরাং আপনারা যারা আমার ভিডিও দেখছেন আমি তাদেরকে বলবো এরকম কোনো সিচুয়েশনে দয়া করে আপনারা অপচিকিৎসার শিকার না হয়ে বা অপচিকিৎসা নিতে না যেয়ে একজন ষল্য চিকিৎসার স্বর্ণাপূর্ণ হন সঠিক চিকিৎসা নিয়ে সুস্থ থাকুন ভালো থাকুন ধন্যবাদ সবাইকে